Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা হলো ফারিয়াকে নিয়ে, ফারিয়া আর অনুপম, ঠিক আছে? দেখো, এই ভিডিওটা করছি তার কারণ হচ্ছে কিছু জিনিস, যে জিনিসগুলো আমার মনে হলো বলা উচিত, ঠিক আছে? এখন তোমরা অনেকেই ওদেরকে দেখছো বা জানো ওদের ব্যাপারটা, তো সেই ব্যাপারগুলোকে নিয়ে আবার নতুন করে কিছু বলার নেই। নতুন সংসার, নতুন কাপল এবং তাদের নতুন জীবনযাত্রা, যেগুলোর সঙ্গে আমরা থাকছি, মানে প্রতিনিয়ত দেখছি এবং দেখতে আমাদের ভালো লাগছে, তাই তো দেখছি, সোজা কথা। তো ভিউয়ার্সদের অনেক ডিমান্ড আছে, তারা বলছে পুরোনো ভিডিও বেশি দিও না, দিলে কিনা ভিউজ কমে যেতে পারে, অর্থাৎ পুরোনো জিনিস দেখতে লোকে ভালোবাসে না, নতুন দাও, কারেন্ট দাও, যেগুলো আজকের ডেটের সঙ্গে তোমার চলছে, তোমার জীবনটা এখন কেমন চলছে সেটা দেখার জন্য লোক এখন উৎসুক বোধ করছে। তো পুরোনো জিনিস এখন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে লোকের, যে দুটো ছেলে মেয়ে বাড়ি থেকে চলে এসছে পৃথক হয়ে, তারা নতুন করে একটা ঘর ভাড়া নিয়ে সেখানে নতুন জীবন শুরু করেছে এবং তারা দুজনে ভিন্ন ধর্মী, যেখানে তাদের ধর্ম ম্যাটার করে না, অথচ তাদের কর্মের মাধ্যমে তারা এক হয়েছে, ঠিক আছে? তো সেইখানে তাদের থাকাটাকে আমরা সাপোর্ট করছি এবং তাদের ভিডিও দেখে তাদের পাশে রয়েছি, এটা হলো আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? এইবার কিছু নেগেটিভ controversy তো অলওয়েজ থাকবে, পজিটিভ থাকলে নেগেটিভ থাকবে যেভাবে সেইভাবেই থাকবে, তো সেটা হবেই, কিছু করার নেই। কিন্তু সেই নেগেটিভ কন্ট্রোভার্সিগুলো এমন পর্যায়েও যাওয়া উচিত না যেখানে কিনা এই ছেলে মেয়েগুলোর লাইফ রিস্ক হতে পারে। তো এই জন্যই বলা, এমনভাবে বলো বা এমনভাবে করো যাতে এদের কোনো যেন প্রবলেম না হতে পারে, ঠিক আছে? অর্থাৎ ভিডিওটা ভিডিও করো, যেমন সবাই করার চেষ্টা আমরা করছি ঠিক সেই রকম, ঠিক আছে? হ্যাঁ, ভুল দোষ ত্রুটি আছে যেগুলোকে নিয়ে ইজিলি বলা যায়, যেমন কিনা ফারিয়ার প্রতিটা কথায় ভালো লাগছে না, গরম লাগছে, কাজ করতে কষ্ট হচ্ছে, এটা বললে তো কেমন লাগে? তোমার সংসার, তোমার নিজের চুজ করা সংসার, সেখানে কষ্ট কথাটা চলবে না, চলা সম্ভবই না। কারণ এখানে তুমি কার জন্য কাজ করছো? এখানে তো তুমি তোমার নিজের জন্য, নিজের স্বামীর জন্য, নিজের সংসারের জন্য কাজ করছো। না এই সংসারে তোমার শ্বশুর আছে, না শাশুড়ি আছে, না দেওর আছে, না জা আছে, না ভাসুর আছে, না ননদ আছে, কেউ নেই। সেখানে তোমাদের দুজনের টোনাটুনির সংসার। সেখানে তুমি খাটবো, খাটছি, কষ্ট হচ্ছে, গরম লাগছে, পারছি না, উফ মাগো, এগুলো বলে কোনো লাভ আছে কি? বা এগুলো দেখিয়ে বা বুঝিয়ে কি বলতে চাইছো? জিনিসগুলো কিন্তু আমাদের ভালো লাগেনি। যেমন কিছু কিছু কথা না বললেই নয় এখন, যেমন কিছু সময় ফারিয়াকে আমি বলতে শুনেছি, বা অনেকেই বলতে হয়তো শুনে থাকবে যে এই বিয়ে হলো, বিয়ে করার পরেই আমাকে সব কিছু করতে হচ্ছে। এই কথাটার কি মানে? এই কথাটার মানেটা আমি ঠিক বুঝলাম না। তুমি তো কোনো বিয়ে করে বা সম্বন্ধ করে বা অ্যারেঞ্জ করে কোনো বিয়ে করে কোনো শ্বশুরবাড়িতে যাওনি যেখানে কিনা অনেক লোকজন আছে।
সেইখানে গিয়ে অনেকের এই ব্যাপারগুলো হয় যে নতুন বউ পাঁচ সাত দিন রেস্ট নিক, বিয়ের পর দিন থেকেই তাকে রান্না করতে হয় না। যেমন কিনা আমাদের হয়েছে যে বিয়ের পর থেকেই রান্না করতে হয় না, মানে বৌভাতের পর দিন থেকেই রান্না করতে হয়নি। বৌভাতের পর দিন আমাদের দিরাগমন গেছে, আমরা ঘুরতে গেছি, বাপের বাড়ি গেছি, আত্মীয় স্বজনের বাড়ি ঘুরেছি, মানে দিন দশ পনেরো আমাদের এরকম ঘোরাফেরা করেই কাটিয়েছে। তারপরেও মাসখানেকের মধ্যে সেইভাবে সংসারের দায়িত্ব এসে পড়েনি যে আমাকে এটা করতে হবে, আমাকে সেটা করতে হবে। হয়তো মনে হলো এটা করলাম, ইচ্ছা হলো করলাম, এই ব্যাপারগুলো হয়েছে। দায়িত্বটা ধীরে ধীরে মাথায় চেপেছে। কিন্তু এটা তো ফারিয়ার মুখে মানায় না। সে তো কোনো অ্যারেঞ্জ ম্যারেজ করে কোথাও যায়নি, সে নিজের চুজ করা লাইফে নিজে এসছে। সেখানে তার এই কথাগুলো বলে সে কি মিন করতে চাইছে? এখানে তার হাজবেন্ডকে এসব কথা বলে তো কোনো লাভ নেই। হাজবেন্ড যদি এখন ঘুরে দাঁড়িয়ে বলে এটা তো তোমার ডিসিশন, এটা তো আমাদের নিজেদের ডিসিশন যে আমরা আমাদের সংসার নিজেরা গড়ে তুলবো, সেখানে আমার বিয়ের পরে রান্না করতে কে আসবে? কে আসবে? ফারিয়া কি সেই মানে লেভেলে বা সেই মাল্টি মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার কাউকে বিয়ে করেছে, বা কোটিপতি লাখপতি যাই বলো না কেন বাংলায়, হ্যাঁ সেরকম কাউকে বিয়ে করেছে যার মানে অলরেডি ফ্ল্যাট কেনা রয়েছে, অলরেডি কুক রয়েছে, অলরেডি সার্ভেন্ট রয়েছে, সব কিছু ওয়েল ডেকোরেট রয়েছে, শুধু আমি যাব, গিয়ে এসি ঘরে বসবো, এসি ডাইনিং রুমে বসে ডিনার সারবো, দেন আমি টয়লেট তো আর এসি হয় না, সেখানে ফ্রেশ হবো, দেন আবার এসি রুমে এসে বসে থাকবো, মানে অলওয়েজ আমার পেছনে এসি ফিট করা থাকবে, এরকম ব্যাপার। এটাই তো মনে হচ্ছে। তার জন্যই আমি একটা জিনিস আজকে বুঝতে পারলাম, এই অনুপম এই ব্যাপারটা হয়তো জানতো, অথবা ফারিয়ার এটাই হয়তো একটা তোমার শর্ত থাকতে পারে যে আমরা তো যাব কিন্তু সঙ্গে সঙ্গে তো এসি কিনতে পারবো না, তাহলে আমার তো গরম লাগে, তাহলে এসির কি ব্যবস্থা হবে? তা সেক্ষেত্রে ফারিয়া কি প্রথমে ভেবেছিল তার নিজের বাড়ির এসিটা খুলে নিয়ে যাবে? ভাবেনি কিন্তু, সে কিন্তু ভাবেনি, সে কিন্তু ভেবেছে তার মার কথা। অর্থাৎ সে যদি এসি খুলে নিয়ে যায় তাহলে তার মার কি হবে? অথবা এটাও হতে পারে যে এসি খুলতে গেলে হয়তো বা তার মা প্রশ্ন করতে পারে এসিটা কেন খুলছিস, এসিটা খুললে পরে মানে এসিটা যে খারাপ বলে খুলবে তা তো নয়, কারণ এসি তো চলছিল, সেই জন্য হয়তো সে খুলতে পারেনি। সেক্ষেত্রে কি হয়েছে, অনুপমকে তার নিজের বাড়ির এসি খুলে নিয়ে আসতে হয়েছে। ভাবতে পারো, এসি নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করা সত্যিই ইউনিক, সত্যিই ইউনিক। টিভি আবার এসি দুটোই নিয়ে গেছে। তার মানে ভাবতে পারো এই দুটো জিনিস অনুপম নিয়ে গেল, তার মানে এই দুটো জিনিস কি অনুপমের নিজের কেনা? আমার মনে হচ্ছে, কারণ না হলে সে তার বাড়ির থেকে এই দুটো জিনিস খুলে নিয়ে যেতে পারতো না। ঠিক আছে, তো এই একটা জায়গায় আমার অনুপমকেও বলতে হয় যে এতটা স্বার্থ তুমি না দেখালেও পারতে ভাই। একটা এসি একটা টিভি তুমি খুলে নিয়ে যাচ্ছ, বলছো টিভি বাড়িতে আরও আছে, ঠিক আছে, কিন্তু এসিটা তোমার আর বাবার ঘরে কি দাদার ঘরে কি মার ঘরে এসি লাগানো আছে? অথবা তুমি তোমার যে ঘরে এসি লাগানো ছিল সেই ঘরটা খালি রেখেই তো এসছো, সেই ঘরে যদি এসি লাগানো থাকতো আজকে তোমার মা বাবা দাদা শুতে পারতো। অর্থাৎ তুমি তোমার স্বার্থটা এখানে দেখেছো, তোমার নিজের রোজগারে কেনা জিনিসগুলোর উপর অধিকারটা তুমি বুঝে নিয়েছো যে আমি যেখানে থাকবো আমার কেনা জিনিসগুলোও কিন্তু সেখানে থাকবে। অথচ বাবা মা যে তোমাকে কষ্ট করে বড় করেছে সেখানে যে তোমারও কিছু কন্ট্রিবিউশন থাকা উচিত সেটা কিন্তু তুমি ভাবোনি। এই জিনিসটা যদি তুমি এমনভাবে করতে যে যে এসিটা আছে থাক, আমি আমার নিজের টাকায় আরেকটা এসি কিনে আমার বউকে হাওয়া খাওয়াবো, তাহলে কিন্তু আজকে আমাদের এই কথা বলতে হতো না। তো এই জায়গায় আমি পুরোপুরি একটা স্বার্থবাদ ছেলের পরিচয় পাচ্ছি, যেখানে ছেলেটা স্বার্থ চেনে। ফারিয়াও কিন্তু স্বার্থ চেনে, সে ভালোবাসে, হয়তো অনুপমও অনুপমও ভালোবাসে, আরে দুজন ভালোবাসে বলেই তো এক হয়েছে। কিন্তু এরা কিন্তু স্বার্থ, মানে একটা স্বার্থে মোড়া দুটো মানুষ, ঠিক আছে? কারণ এরা কিন্তু এদের জায়গায় পুরোপুরি আরাম বুঝে বাস করছে, এমন নয় যে কষ্ট করছে। এরা কিন্তু লাইফে কষ্ট করেনি, ওই দু তিন দিন বা পাঁচ সাত দিন কষ্ট করেছে, মানে এসিটা লাগাতে যে সময়টুকু লাগে, টিভিটা লাগাতে যে সময়টুকু লাগে, সেগুলো করেছে। একটা নতুন জায়গায় এসে সেই বাড়িটাকে সুন্দর করে পরিষ্কার করে সাজাতে যে কষ্টটুকু লাগে সেই কষ্টটুকু করেছে, এর বেশি কিন্তু কিছু করেনি। দেখো এই যে গিফটস আসছে বিভিন্ন লোকজনদের দ্বারা, এগুলো লোকজনরা তাদের ইচ্ছা মতো দিচ্ছে, এরা চাইছে বা চাইলেই পাবে তা নয়, কেউ মনে করেছে তবেই তো দিচ্ছে। যেমন কেউ ফ্রিজ দিয়েছে, কেউ মাইক্রোওভেন দিচ্ছে, ফ্রিজটা ফ্রিজও তো দিয়েছে, আর তোমার তো আলমারি, শোকেস, এইগুলো তো সবই লোক দিয়েছে, অর্থাৎ লোকের দান একরকম বলতে পারো, তো ভালোবাসার দান। তো এই ক্ষেত্রে আমি তো বেচুকে বলি যে আমার স্বার্থ, আমার মানে সাধ্য থাকলে লোক আমাকে দেবে কেন? তো সেক্ষেত্রে বেচুর সাধ্য ছিল সেটা আমরা জানি, কারণ সে বড় ব্লগার, আর সেক্ষেত্রে ফারিয়া বড় ব্লগার নয়। তাহলে ফারিয়ারও আমরা ধরে নেব ওদের সেই ক্ষমতা নেই, তার জন্যই এই গিফটসগুলো ওদের অ্যাকসেপ্ট করতে হয়েছে। আর গিফট গিফটই হয়, সে পাঁচ টাকারই হোক আর পাঁচশো টাকারই হোক আর পাঁচ হাজার টাকারই হোক, সেটার মূল্য ধরা ধরা উচিত নয়। কিন্তু এরা আমি দেখছি সব জিনিসই কিন্তু ব্র্যান্ড মেনটেন করছে। স্যামসাংয়ের ফ্রিজ, এসিটা কোন কোম্পানির আমার দেখা হয়নি, টিভিটাও স্যামসাংয়েরই হবে সম্ভবত, তারপর মাইক্রো ওভেন, সব জিনিস, চাদর, সব জিনিসের কিন্তু ব্র্যান্ড দেখছে। তো এরা কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডার টাইপ, ঠিক আছে? তো খাটটা শুধুমাত্র নিজে কিনেছে, বাদবাকি ইউটেন্সিলস কিনেছে, রোজের বাজারহাট করছে, সেটুকুই। বাদবাকি কিন্তু জিনিসপত্র ভালোই গিফট পাচ্ছে। কিন্তু এইগুলো না ঠিক কষ্ট করা বলে না, এগুলোকে বলে অযাচিত পেয়ে যাওয়া। তো সেইগুলো যখন পেয়ে যাচ্ছ, তারপরেও যখন শুনতে হচ্ছে ভাই কষ্ট হচ্ছে, ভালো লাগছে না, দূর বাবা কারেন্ট চলে গেছে, দুদিন পর তো দেখবো হয়তো ইনভার্টার কেনা হয়ে গেছে, কারণ কারেন্ট চলে যাওয়াটাও ঠিক পোষাচ্ছে না। এতটা আরাম মানুষকে কিন্তু কষ্টের রাস্তায় নিয়ে যায় না, তাই না? তো আরাম করতে করতে ব্লগিং করছো, কিন্তু যে জিনিসগুলো দেখাচ্ছ আমার মনে হয় না ভবিষ্যতে এই জিনিসগুলো দেখতে দর্শকদের ভালো লাগবে। কারণ একটা জিনিস বোঝো, রান্নাবান্না করা, খাটনি করা একটা বউয়ের যেমন কাজ, একটা ছেলের কিন্তু বাইরে থেকে খেটে রোজগার করে আসবে আনবে, সেটাও তার কাজ। এইগুলোই কিন্তু দর্শক দেখতে চায়। কিন্তু এরপরে যদি দেখে দর্শক যে তোমার হাজবেন্ড তোমার ব্লগিংকেই ভরসা করে, চ্যানেলের রোজগারের উপর ভরসা করে সারাদিন বাড়িতে থেকে তোমার সাহায্য করে যাচ্ছে, তাহলে কিন্তু এই যারা ভালোবাসছে আজকে দর্শকরা, তারাই কালকে তোমাকে নানান কথা বলতে ছাড়বে না। যেরকম আমরা এখন অলরেডি ভাবতে শুরু করে দিয়েছি, শুধুমাত্র বলার অপেক্ষায় রয়েছি, শুধুমাত্র শুরু করতে চলেছি, এখনো কিন্তু শুরু করে ফেলিনি। কারণ ছেলেদের বাড়িতে যারাই থাকে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে যাই বলো, শুধু বৃদ্ধ বৃদ্ধা বাদ দিয়ে প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু কাজ করতে হয়। এই কাজের সঙ্গে যদি মানুষের আরামটা জুড়ে যায় তাহলে কিন্তু সে খাটতে পারে না। আর অ্যাকচুয়ালি ফারিয়ার প্রধান প্রবলেমই হচ্ছে অত্যাধিক ওয়েট, ওভার ওয়েট। তো এই ওভারওয়েটের জন্যই ওর গরম বেশি লাগে, ও খাটতে কম পারে এবং যেটুকু করে ফর ব্লগিং করে, কারণ ওর কিন্তু টোটাল জিনিসটাই ব্লগিংয়ের জন্যই করছে। দেখো বাথরুমে গিয়ে যে কাচাকুচি করছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে ক্যামেরা সেট করে কাচছে, কেন? দেখানোর জন্য। কারণ সেটাও বলছে যে তোমরাই বলেছো ভিউয়ার্সরা যে আমার বর কাচে সেটা ভালো দেখায় না, আমি কি কিছুই করি না, তার জন্য সে কাচতে ঢুকলো। তার মানে তার মানে সেদিনের সেই কাঁচাটা বা কাঁচা দেখানোটা, কেচে আবার বারান্দায় গিয়ে মেলা দেখানোটাও কিন্তু অনলি ফর কন্টেন্ট, অর্থাৎ ভিউয়ার্সদের বোঝানো, বর নয় আমিও কাজ করি। এবার বরের কাজ তোমরা যদি যত বেশি বলবে তত বরের কাজগুলো এডিট করে বাদ দিয়ে দেওয়া হবে অথবা দেখানোই হবে না, ঠিক আছে? নিজের কাজগুলোই সামনে আনা হবে। এটাই তো, এরকমই তো হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। আর সবথেকে বড় কথা যে সংসারে খাটার নামে আমার পরিশ্রম হচ্ছে, এই কথাটা যদি বারবার কেউ বলে, সংসারে ঝামেলা বাঁধতে দুদিনও লাগবে না, ঠিক আছে? আর সব জিনিসে যদি তুমি বরকে ডাকো, ভাই এটা করে দাও, এই ওটা করে দাও, ওই সেটা করে দাও, তাহলে কিন্তু বর আজকে যেটা হাসি মুখে মেনে নিচ্ছে, দুদিন পরই তার কিন্তু মুখে বুলি ফুটবে। অলরেডি কিন্তু অনুপমের মুখে যথেষ্ট কথাবার্তা, ও কিন্তু চুপ করে থাকার ছেলে নয়, এটা কিন্তু পরিষ্কার। এবং টোটাল কন্ট্রোভার্সি জোনটা বুঝে গেছে যে রেগে গেলে অনুপমের মুখ দিয়ে কি ধরনের বাণী বেরোয়, সে ভালোভাবেই বেরোচ্ছে আপাতত, আবার খারাপভাবেও বেরোবে না এমন নয়, কিন্তু অনলি চ্যানেল স্বার্থে কিন্তু ফারিয়া সব কিছু করতে পারে। কারণ সে অলরেডি বটি দেখাতে গিয়ে যেরকম মেনটেন করছে যে বটি দেখালে যদি কমিউনিটি গাইডলাইনের আন্ডারে পড়ে যায় তাহলে বটিটা সেইভাবে দেখাবো না, মানে বুঝতে পারছো তো, মানে চ্যানেলের স্বার্থে, ব্লগিংয়ের স্বার্থে ফারিয়া কিন্তু টোটাল কনসাস, তার জন্য কিন্তু সমস্ত কিছু অ্যালার্ট হয়ে কিন্তু করা হচ্ছে, ঠিক আছে? তো এই যে জিনিসগুলো সেইগুলোকে নিয়েই তোমার বলতে আসলাম যে এই সংসারটা যখন নিজের, সেটাকে ভালোবেসে করো, সেটাকে বারবার বিরক্তির চোখে দেখো না, ঠিক আছে? প্লাস হচ্ছে কাজকর্ম পরিষ্কার করে করো, পরিষ্কার পরিচ্ছন্ন না দেখালে কিন্তু কাজ দেখতে কারোর ভালো লাগবে না। এই যে রাত্রের খাওয়া দাওয়ার বাসন বেসিনে রেখে দেয়, পরদিন সকালে সেগুলো মাজতে যায়, এগুলো কিন্তু কোনো পরিষ্কার পরিচ্ছন্নের কাজই না। এই যে সেদিন দেখাচ্ছিল চায়ের বাসনটা মেজে রেখে দিচ্ছে, জল ঝরিয়েও রাখছে না, একটা ঝুড়ি রাখা উচিত। বাসন মেজে জল ঝরাবার জন্য একটা বড় ঝুড়ি রাখতে হয়, যেগুলো বাসন উপর করে রাখতে হয় যাতে জলটা ঝরে সকালে বাসনগুলো শুকিয়ে যায়। শুকনো বাসনের জিনিসগুলো করতে, রান্না করতে ভালো লাগে। হ্যাঁ, রান্না করার আগে আবার সেগুলো ধুয়ে নিই, যেগুলো সেগুলো পুরো ঢাকা থাকে না, তাই না? যদি পুরো মডিউলার কিচেন না হয় সেক্ষেত্রে বলছি। তো সেক্ষেত্রে কি করছে, রান্না শুধু চায়ের সসপ্যানটা আর কাপ আর ছাঁকনিগুলো ধুয়ে রেখে দিল, আর বাদ বাকি সিঙ্কের মধ্যে রাতে খাওয়া বাসনগুলো ডাই করা। অর্থাৎ সকালবেলা কেন চায়ের বাসন ধুলো না বউ ঘুমাবে, বর চা করে বউকে ডাকবে, বেডটি দেবে, তারপর সে চা খেয়ে উঠে ওই এঁটো বাসনগুলো মাজতে সে উঠবে। সে মাজবে না তার বর মাজবে সে তো ভগবান জানে, কিন্তু সে মাজলো না, ঠিক আছে? তো আমার এই জিনিসগুলো আমার মতো নিশ্চয়ই অনেকেরই খারাপ লাগবে। নতুন সংসারে কিন্তু কেউ এইভাবে দেখে না। একটা সংসার সাজাতে মেয়েরাই কিন্তু আগে এগিয়ে যায়, আর বেশি ইন্টারেস্ট কিন্তু তাদেরই থাকে। এই যে ম্যান্ডিকেই দেখো না, সে কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালোভাবে মেনটেন করে। অর্থাৎ ভিউয়ার্সদের অনুভূতি, ভিউয়ার্সরা কি চাইছে, ভিউয়ার্সদের কি চাওয়া পাওয়া, এই জিনিসগুলো ম্যান্ডি খুব ভালো বোঝে। তার জন্য কিন্তু ম্যান্ডির ভিউজ সবসময় একটা লেভেলে থাকে, কমেও না আবার খুব বাড়েও না। হ্যাঁ, একটা বাড়বে যখন সেরকম মানে তোমার কন্টেন্ট বুঝে বাড়বে। রেগুলার ওয়াইজ ভিউজগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। কিন্তু এই ফারিয়ার এখন ভিউজ বেশি হচ্ছে বলে তোমরা ভেবো না যে সারা জীবন ভিউজ বেশি হবে। কারণ এই যে সারা দিন রাত্রি ভিউয়ার্সরা ওদের লক্ষ্য করছে, শুধুমাত্র ভালোবেসে লক্ষ্য করছে না, ওদের দোষ ত্রুটি ধরার জন্যও কিন্তু লক্ষ্য করছে। প্রথম প্রথম কিন্তু তারা don't care করবে, ঠিক আছে এরা নতুন এসছে সংসারে, মানিয়ে গুছিয়ে নিতে কিছুটা সময় দিচ্ছে, কিন্তু এমন নয় এই অভ্যাসটা যদি তোমার নিত্যদিন চলতে থাকে তো ক্রিটিসাইজের মুখে তোমায় পড়তেই হবে। আশা করি বোঝাতে পারছি, বুঝতে পারছো নিশ্চয়ই। তো ভিডিওটা এইটুকুই রাখছি, আর বেশি কিছু বলছি না, নিশ্চয়ই আরও কিছু বলবো নেক্সট ভিডিওতে। এখনকার জন্য এইটুকু। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.